প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, গত ক্লাসে আমি তোমাদের, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে উপসর্গ সম্পর্কে আলোচনা করেছিলাম। উপসর্গ কাকে বলে, উপসর্গ কত প্রকার ও কি কি, এবং খাঁটি বাংলা উপসর্গ কয়টি ও কি কি। তাহলে আজকে যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় যে উপসর্গ কাকে বলে, কত প্রকার, তোমরা কি বলতে পারবে?
জি স্যার।
কে বলতে পারবে? হাত উঠাও দেখি। হ্যাঁ, এদের মধ্যে শিয়া, তুমি বলো।
ধন্যবাদ স্যার।
উপসর্গ কাকে বলে?
যেসব অর্থহীন অব্যয় পদ নামবাচক বা কৃদ্যান্ত শব্দের পূর্বে যুক্ত হয়, নতুন শব্দ গঠন করে এবং অর্থের পরিবর্তন সাধন করে, এগুলোকে উপসর্গ বলে।
উপসর্গ কত প্রকার?
উপসর্গ তিন প্রকার।
কি কি?
খাঁটি বাংলা উপসর্গ, তৎসম উপসর্গ, বিদেশি উপসর্গ।
তাহলে খাঁটি বাংলা উপসর্গ কয়টি ও কি কি?
খাঁটি বাংলা উপসর্গ 21টি।
কি কি বলতে পারবে?
হ্যাঁ স্যার।
বলো দেখি।
অ, অজ, অঘা, অনা, আ, আর, আভ, আন, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা।